এই কুকুরের বাচ্চা,
ওরে বাবারে,
পাটি পুষ্টি করছে, পাটি আজ থবই না, সব ভেঙে ফেলাবো।
মারুনি আমাকে, এমন আমাকে মারুনি গো।
শালা ওই কুকুরের বাচ্চা আমার পায়খানার টাকা মেরে খেয়েছে।
আমি কি বলো, পাঁচটা পায়খানা এসেছিল, আমি আমার ঘর থেকে দুটো
দিদি আবার এমপিতে দাঁড়িয়েছে, আপনারা সবাই ভোট দিয়ে দিদিকে সহযোগিতা করবা।
ঠিক আছে, আমি বলছি, আমি এই গ্রামের উন্নতি করতে চাই।
আরে কি হলো রে, বদনা ফদনা টান মারছিস কেন?
আমি মাঠে ঘাটে পায়খানা করতে আইছি, আমার লজ্জা লাগছে না? তুমি পার্টি করছি বলে তোমার আব্বা তোমাকে ভ্যানু করেছে। তুমি যদি পার্টি না করতে তাহলে তোমার আব্বা তোমাকে ভ্যানু করতুল না। তোমার যত দোষ ওই পার্টির।
হ্যাঁ, বাড়ি করেছে পায়খানা করব, ওই পার্টি থেকে পায়খানা দেবে বলেছে, তার জন্য পায়খানা করছে নে, নইলে তোকে মাঠে হাত দিতে বলতাম।
থাকো তোমার পার্টি নিয়ে।
দিদি আবার এমপিতে দাঁড়িয়েছে, আপনারা সবাই ভোট দিয়ে দিদিকে সহযোগিতা করবা।
ঠিক আছে, আমি বলছি, আমি এই গ্রামের উন্নতি করতে চাই, তো তার জন্য আপনাদের সাহায্যের আমার খুব প্রয়োজন। যাই হোক, এবার পাঁচটা পায়খানা এসেছে। এই গ্রামের সুপারভাইজারকে বলে এই গ্রামে যারা গরিব দরিদ্র মানুষ আছে তাদের মধ্যে বিতরণ করতে চাই।
দিদি আমায় একটা পায়খানা দিবা দিদি, আমার বসে মাঠে হাঁক দিয়ে যায়, আমি এই পার্টিতে জয়েন্ট হয়েছি বলে আমার বাবা আমাকে ভেনু করে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আপনার কোনো টেনশন নেই। আমি এই গ্রামের সুপারভাইজারের কাঁধে দায়িত্ব দিয়ে গেলাম। সর্বপ্রথম পায়খানাটা আপনাকে দেবে, তারপরে চারটে থাকবে, এনাকে সর্বপ্রথম পায়খানাটা দেবে, তারপরে গ্রামের যারা গরিব মানুষ আছে দেখে শুনে তাদের মধ্যে বিতরণ করে দেবে। ঠিক আছে?
হুম।
তো বুঝতেই পারছেন সামনে ইলেকশন, কাজের অনেক চাপ। আসছি, ভালো থাকবেন আর পার্টির পাশে থাকবেন। চলো।
পায়খানা দেওয়ার কি দরকার ছিল, বেশ মাঠে হাঁক দিয়ে যেতাম।
কয় আমাদের তো কিছু অসুবিধা হয় না, ওদের কেন এত অসুবিধা হয়?
কি জানি, তোর আমার মিলটা একই।
হ্যাঁ চ।
ও ভাবে, ভাইকে যে বললাম কাগজপত্র রেডি করে থুই দিতে, রেডি করে থুই দিয়েছে তো, আবার অ্যাকাউন্ট খুলতে হবে।
হ্যাঁ ভাই, তোমার ভাই আধার কার্ড আর ভোটের ছবি জেরক্স করে তুই দিচ্ছে, আমি এনে দিচ্ছি।
দাও ওই জেরক্সগুলো দাও।
এই নাও অ্যাকাউন্ট খোলার হাজার টাকাটা।
ভাই জেরক্সের ভেতরে আছে, তুমি নিয়ে নিবা।
ঠিক আছে।
ভাই আমাদের পায়খানাটা তাড়াতাড়ি দিবা, আমাদের খুব অসুবিধা হয়েছে।
আরে আমাদের পার্টি থাকতে তোমার কোনো টেনশন নাই, এবার ভোটটা যেন আমাদের দিও। আমি এই গ্রামের সুপারভাইজার নাই, তাহলে মাসি পাবে।
ঠিক আছে।
মিস্ত্রি ঘরে টিন লাগিয়ে টিনে কালার দিয়ে খুব ভাল লাগছে বলো।
ভালো তো লাগবেই, নতুন কালার করিছ, চকচক করছি।
কেমন না এখানে শোন শোন।
হ্যাঁ ভাই যাচ্ছি যাচ্ছি দাঁড়া। এ ভাই বলছি কি আজ তো এক তারিখ, আজকে তো পায়খানা টাকা ঢোকার ডেট আছে, তা আজকে কি টাকা ঢুকিনি?
আরে ভাই আজকে ঢুকবি না, এখনো দেড় মাস পরে ঢুকবে। তা ভাই তোকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল।
তা আমার একটা বন্ধু তোর অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাঠিয়েছে, তা একবার তুলে দিবে ভাই?
কেন তোর অ্যাকাউন্টটা কি হইল?
আরে অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে।
ও ঠিক আছে চ তুলে দিতে হবে।
ঠিক আছে চ।
মিস্ত্রি তাহলে আসে, ওই আসার সময় বাজার থেকে জল খাবারটা নিয়ে চলে আসবো।
তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে। এই মুগুরি করে একটা মুগুর বাজি করবো। ওর কোন বন্ধু এই বই দশ টাকা পাঠিল, ওকে দেখছি আমি তারপর। ওই তো কুকুরের বাচ্চা, এই কুকুরের বাচ্চা
ওরে বাবারে,
পাটি পুষ্টি করছে, পাটি আজ থবই না, সব ভেঙে ফেলাবো। করে মেরে চিক মেরে খাওয়া। দেখ এই কুকুরের বাচ্চা, দেখ দেখ দেখ, করে মেরে চিক মেরে খাওয়া শালা।
ও মনে ভাই মানুষ রে, আমি মরছি, ও মনে ভাই মানুষ রে, ও কালো না বাঁচাও আমাকে, ও মনে ভাই মানুষ আমাকে, ও কালো আমাকে বাঁচাও।
দেখ দেখ, দাঁড়াবে, ছাড় আমাকে, ছাড়, দেখ তো
আরে মোনা মানুষ নে আমাকে, এ মোনা আমাকে মানুষ নিকো, কি অফিসের লোক আমাকে মেরে ফেলো না, আমাকে বাঁচাও।
শালা, চ কুকুরের কাছে চ।
আরে কি হয়েছে, তুমি ওকে মারছো কেন?
দেখো আমার এই বইয়ের টাকা ঢুকেছে কি দেখো।
হ্যাঁ, এখানে তো পায়খানা বাবদে দশ হাজার টাকা ঢুকেছে, কেন তুমি পায়খানা পাওনি?
ওই কুকুরের বাচ্চা আমার পায়খানার টাকা মেরে খেয়েছে।
কি বলো, পাঁচটা পায়খানা এসেছিল, আমি আমার ঘর থেকে দুটো বাইরে দিয়েছি যাতে গরিব মানুষের কোনো অসুবিধা না হয়।
দিদি তোমরা যখন গুড়া থেকে মালপত্র পাঠাও, পায়খানা বাড়ি চাল গম ডাল এটা সেটা তিরপল সেইগুলো আগে মানুষের কাছে পৌঁছাইছে কিনা ওইগুলো আগে দেখার লোক পাঠাও।
আরে লোক আছে তো, এই যে সুপারভাইজার।
ওই কুকুরের বাচ্চা তোমার পায়খানার টাকা মেরে খেয়েছে। দিদি আমি একটা কথা বলবো?
হ্যাঁ ভাই বলো।
তোমার এই পার্টিতে জয়েন্ট হয়েছে বলে আমার বাপ মা আমাকে ভেনু করে দিয়েছে। আমার ভাই আমার বাড়িতে আসে না, আমার বাপের সাথে যদি রাস্তায় দেখা হয় আমার বাপ কথা বলে না, আমার বোন আমার বাড়িতে আসে না। দিদি তোমার গাছের গোড়া ভালো, তোমার গাছের ডালপালা ভালো নেই, ওই ডালপালাগুলোকে আগে ছাটো।
ভাই আমি বুঝতে পেরেছি তোমার অবস্থাটা। এই তুমি ওকে পায়খানাটা দাওনি কেন?
দিদি।
আজ তোমাদের মতো মানুষের জন্য না এই সাধারণ মানুষের কাছে পার্টির বদনাম।
সাধারণ মানুষ না দিদি, সাধারণ মানুষ। ওই সাধারণ মানুষকে আমি একটা কথা বলতে চাই, তোমার বাড়িতে যখন কেউ ভোট চাইতে যাবে তুমি তাকে জিজ্ঞাসা করো সেই পাঁচ বছর তোমার জন্য কি করবে, তোমার ফ্যামিলির জন্য কি করবে, তোমার ছেলে শিক্ষার জন্য কি করবে, তোমার পাড়ার উন্নতির জন্য কি করবে, তোমার গ্রামের উন্নতির জন্য কি করবে, তোমার দেশের মাটির জন্য কি করবে, জিজ্ঞাসা করো তাকে। কারণ আমার মতন গরিব হাজারো মানুষ আছে, আর আমি সেই সব মানুষদের ঘরে বলছি যে এই সুবিধাগুলো দিতে পারবে আপনারা তাকেই ভোট দিন, কারণ একটা পাগল তার নিজের ভালোটাও বোঝে।